মামুন সাহেব কেমন আছে আমি তো জানি না, সম্ভবত ভালোই আছে, তার এখন ভালোই থাকার কথা।
তোমাদের মধ্যে বুঝি ঝগড়া হয়েছে? কেন ঝগড়া করতে যাও, নিজেই কষ্ট পাও।
ঝগড়া টগড়া কিছু হয়নি বাকের ভাই, মামুন বিয়ে করেছে। আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, আপনি আর কখনো আমাকে মামুন সম্বন্ধে কিছু জিজ্ঞেস করেন না। ও, আপনাকে তো আসল খবরটাই দেওয়া হয়নি। আমাদের বকুলের বিয়ে এগারো তারিখে গায়ে হলুদ।
মনে যাই,
না বসেন বাকের ভাই, চা খেয়ে যাবেন।
মনে হয় আমি চা খাবো না, আমার মনটা খুব খারাপ হয়েছে।
কি জানেন বাকের ভাই, এই পৃথিবীতে কিছু কিছু মানুষ শুধু কষ্ট পাওয়ার জন্যই জন্মায়। আমার কথা দেখুন, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি জ্ঞান তো কখনো কোনো অন্যায় করিনি, কাউকে কখনো কোনো রকম কষ্ট দেইনি, অথচ অথচ দেখেন আমি কেবলই কষ্ট পাচ্ছি। আমার মাঝে মাঝে মনে হয় আমার বাকি জীবনটা শুধু কষ্টেই কাটবে। আপনি কাঁদছেন নাকি বাকের ভাই?
না, চোখে কে জানি পড়ছে।
আপনি একজন চমৎকার মানুষ। আমার এখন মাঝে মাঝে মনে হয় আমার বোধহয় আপনাকেই ভালোবাসা উচিত ছিল। আমরা সব সময় ভুল মানুষকে ভালোবাসি।
মনে যাই।